কুমিল্লার হোমনায় Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির হোমনা উপজেলা ও হোমনা পৌর শাখার দ্বিবার্ষিক সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। হোমনা উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে শনিবার হোমনা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু। প্রধান বক্তা Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া বলেন, হোমনা মেঘনায় অর্থ বাণিজ্যের মাধ্যমে ওয়ার্ড থেকে ইউনিয়ন ও উপজেলায় অর্থনীতির মাধ্যমে বিএনপির কোনো কমিটি হয়ে থাকলে প্রমাণ সাপেক্ষে কমিটি বাতিল সহ ব্যবস্থা নেওয়া হবে। বিশেষ অতিথি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হাজী মুস্তাক মিয়া, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মাহফুজুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন কুমিল্লা উত্তর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার। বিশেষ অতিথি কুমিল্লা উত্তর বিএনপির সদস্য সচিব AFM Tarique Munshi. উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মোজাম্মেল হক, হোমনা পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম।
জাতীয়তাবাদী যুবদলের অহংকার, আইকন, সাবেক উপদেষ্টা
মাধ্যমে আমরা কমিটি দিয়েছি, এরপরে আজকে সমাবেশ করেছি। এরপরে আজকে আমরা সাংগঠনিক যে শিক্ষা দিয়ে গেছে ওই শিক্ষা থেকে আমরা সাংগঠনিক দক্ষতা আজকে আমাদের 34 বছরে, এই 34 বছরের অভিজ্ঞতা আমরা কাজে লাগিয়ে আজকের এই বাগান, বেগম খালেদা জিয়ার বাগান, আজকের এই বাগান জননেতা তারেক রহমানের বাগান, আজকের এই বাগান অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার বাগান।
মাত্র 70 দিনের ভিতরে আমরা হোমনা উপজেলা এবং পৌর কমিটি সম্পূর্ণভাবে সক্ষম আমরা করতে সক্ষম হয়েছি এবং আমরা এই কমিটির মাধ্যমে এবং হোমনা উপজেলার নেতৃত্ব দিয়ে আমরা সেলিম ভূঁইয়াকে Bangladesh এর সর্বোচ্চ, সব নেতার চেয়ে সর্বোচ্চ বেশি ভোট দিয়ে আমরা হোমনা থেকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
যে প্রিয় নেতা গত 25শে অক্টোবর আমাদের উপরে যে দায়িত্ব দিয়েছেন, 103 দিনের যাত্রা আজকে সেই যাত্রা সমাপনী দিন। আমি কতটুকু সফল হতে পেরেছি জানি না, এটা বিচার্যের বিষয় আপনাদের, কিন্তু আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি আপনার মান ধরে রাখতে, মরহুম এম কে আনোয়ারের করা এই সংগঠনকে আবার এই শক্তিশালী করে হোমনার বুকে আবির্ভূত করার জন্য। আজকে সে সম্মেলনটা প্রমাণ করে কিনা সেটা আপনি বিচার করবেন এবং আমার এই কাউন্সিলের ডেলিগেটরা বিচার করবে।
আমরা জননেতা তারেক রহমানের আদর্শকে আমরা লালন করি। জননেতা তারেক রহমানের আদর্শে উদ্ভাসিত হয়ে সেই ছাত্র জীবন থেকে 1990 এর বিরোধী আন্দোলন থেকে শুরু করে বেগম খালেদা জিয়ার মনোনীত এমকানার হাত ধরে সেই যে রাজনীতির পথ চলা আজকে পর্যন্ত আপনাদের সাথে, হোমনা উপজেলাবাসীর সাথে, হোমনা পৌরসভার বাসীর সাথে নিরলসভাবে এই 34 বছর আন্দোলনের সংগ্রামে নির্বাচনে সম্মুখ সারিতে থেকে আমরা আপনাদেরকে নেতৃত্ব দিয়ে গেছি।